আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো সবার জন্য আজকে আমি চলে এসেছি আজকে আমাদের প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তোমাদের আগামী ডিসেম্বরে হতে চলেছে আমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো আমাদের পঁচিশ সেশনে আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের যে তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নেবে সেগুলো নিয়ে আজকে আমি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমরা আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলার এককথায় প্রকাশের পার্টটি নিয়ে। তো এটি নিয়ে আমাদের আজকে একটি, একটি স্পেশাল সাজেশন আমরা ক্রিয়েট করেছি। ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে মেবি পাঁচটি এক, এককথায় প্রকাশ আসবে পাঁচ মার্কের, ইনশাআল্লাহ পাঁচটি পাঁচটি কমন পাবে এখান থেকে। তো চলো বন্ধুরা, আমরা আজকের এই স্পেশাল সাজেশনটি দেখে নিই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই টপিকটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমাদের এক নম্বরে রয়েছে যে বিদেশে থাকে প্রবাসী, দুই যার তুলনা নেই অতুলনীয়, তিন যেখানে মানুষ বসবাস করে লোকালয়, চার শারীরিক পরিশ্রম করে কায়িক, এটি হবে কায়িক শ্রমিক, পাঁচ রেখা দিয়ে আঁকা ছবি কারুশিল্প বা নকশা, ছয় প্রতিভা আছে এমন প্রতিভাবান, সাত পরিহার করা যায় না এমন অপরিহার্য, আট যে উপকার স্বীকার করে কৃতজ্ঞ, নয় এক যুগের পর আরেক যুগ যুগান্তর, দশ মমতা আছে যে নারীর মমতাই মমতাময়ী, এগারো যা করা প্রয়োজন প্রযোজ্য, বারো নানা ধরনের পাখি পাখা পাখালি, তেরো অহংকার নাই যার নিরঅহংকার, চোদ্দ যা পাওয়া গেছে প্রাপ্ত, পনেরো যিনি মুক্তির জন্য যুদ্ধ করে মুক্তিযোদ্ধা, ষোলো পান করার ইচ্ছা পিপাসা, সতেরো একত্রে অবস্থান বা এটি হবে সমাবেশ, আঠেরো মনের ইচ্ছা শখ, উনিশ হাতে পরার গহনা কাকন, বিশ চাঁদের দেশ চন্দ্রলোক, একুশ নাম্বার পানি পানের ইচ্ছা পানি পান, বাইশ ভালো কাজে জীবনদান করেছেন এমন শহীদ, তেইশ অন্য দেশ বা বিদেশ, চব্বিশ যা কষ্ট করে জয় করা যায় দুর্ভেদ্য বা দুর্দান্ত, পঁচিশ নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি আত্মদানকারী, ছাব্বিশ যে অভিযান করে অভিযাত্রী, সাতাইশ মেধা আছে এমন মেধাবী, আঠাইশ কোনোভাবে পুনরাবৃত্তি করা যায় না এমন অপূরণীয়, উনতিরিশ লোকজনের বসতি রয়েছে এমন জায়গা জনপদ বা লোকালয়, তিরিশ যা হবে অবধারিত, একত্রিশ হরিণের চামড়া অজিন, বত্রিশ রক্ত দিয়ে লাল করা হয়েছে এমন রক্ত রঞ্জিত, তেত্রিশ কাঠের তৈরি খাট খাটিয়া, চৌত্রিশ ভদ্র নয় যে অভদ্র, পঁয়ত্রিশ, পরিমিত ব্যয় করে যে মিতব্যয়ী। ছত্রিশ, সমুদ্রের তীরে বালুময় স্থান বেলাভূমি। সাতত্রিশ, একের সঙ্গে অন্যের পরস্পর, দমন করা যায় না এমন অদম্য, উপায় নেই যার নিরুপায়, দেশ চালায় যে সরকার, শক্তি আছে যার শক্তিধর, অনেক লোককে বিনা অপরাধে মেরে ফেলা গণহত্যা, খেতে মজা নাই এমন বিষাদ, যা শত্রু জন্মায় নেই অজাত শত্রু। এরপরে অত্যাধিক সাহস আছে এমন দুঃসাহসিক, তলোয়ার দিয়ে যুদ্ধ করা যে বিদ্যা অসিচালনা, যেখানে অনেক লোক একসাথে বসবাস করে জনপদ, যে কাহিনী কল্পনা করা যায় না কল্পকাহিনী, মাথা নত করে অভিবাদন করা কুর্নিশ, পাখির ডাকাডাকির আওয়াজ কিচির মিচির, সংখ্যায় সবচেয়ে বেশি এমন সংখ্যাগরিষ্ঠ, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, সোনালী রঙের বুনলতা স্বর্ণলতা, শাস্তি পাওয়ার যোগ্য দণ্ডনীয়, যার মূল্য নির্ধারণ করা যায় না অমূল্য, রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন ফেরিওয়ালা, যেখানে রাজার হাতি রাখা হয় হাতিশাল, যারা ইতিহাস লেখেন বা ভালো জানেন ঐতিহাসিক, কোনো কিছু সাদরে গ্রহণ বরণ, শুয়ে আছে এমন শয়ান, নিজের অধীনে থাকেন যিনি স্বাধীন, ভূমিতে আছেন যিনি ভূমিষ্ঠ, যে দেশকে ভালোবাসে দেশপ্রেমিক, স্মরণ রাখার যোগ্য স্মরণীয়, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, যেখানে অসংখ্য মানুষের বধ বা হত্যা করা হয়েছে বধ্যভূমি, যা ফুরায় না অফুরন্ত, মায়ের মুখের ভাষা মাতৃভাষা, যে আকাশে চড়ে খেচর, নদী মাতা যার নদী মাতৃক, কোকিলের সুর কুহু, যে বেশি কথা বলে বাচাল, যার সীমা নেই অসীম, জানার ইচ্ছা জিজ্ঞাসা, উপকার করেন যিনি উপকারী, এক যুগের পর আরেক যুগ যুগান্তর, এক দেশ থেকে অন্য দেশ দেশান্তর। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরো স্পেশাল সাজেশন পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সেই পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো, সবার অনেক শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।